বিশ্ব ক্রিকেটে আধিপত্য ভারতের, তিন ফরম্যাটের পাশাপাশি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষে রোহিতরা। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের আলোচিত তিন ঘটনা। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষস্থান আগেই মজবুত করেছিল ভারত। ধর্মশালায় টেস্ট জেতার চব্বিশ ঘন্টার মধ্যেই আরও বড় সুখবর এলো ভারতীয় শিবিরে। শুধু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকাতেই নয়, এবার আইসিসির টেস্ট ক্রমতালিকাতেও এক নম্বর স্থান দখল করে নিল টিম ইন্ডিয়া। ধর্মশালায় ইনিংস ও চৌষট্টি রানে জয় ছিনিয়ে নিল ভারত। চার একে সিরিজ জিতে ঘরের মাঠে দুরন্ত পারফরম্যান্সের পুরস্কার পেল টিম ইন্ডিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আগেই শীর্ষে পৌঁছেছিল রোহিত শর্মার দল। এবার অস্ট্রেলিয়াকে সরিয়ে আইসিসির টেস্ট ক্রমতালিকাতেও এক নম্বরে জায়গা করে নিল টিম ইন্ডিয়া। একই সঙ্গে তিন ফরম্যাটে এক নম্বর স্থানে ভারত। আইসিসির সদ্য প্রকাশিত তালিকা অনুসারে ভারত একশো বাইশ পয়েন্ট নিয়ে টেস্ট ক্রমতালিকার শীর্ষে, এক ধাপ উপরে উঠেছে ভারত। একশো সতেরো পয়েন্ট নিয়ে দুই নম্বরে অস্ট্রেলিয়া, একশো এগারো পয়েন্ট নিয়ে তিন নম্বরে ইংল্যান্ড, একশো একুশ পয়েন্ট নিয়ে একদিনের ক্রমতালিকাতেও এক নম্বরে ভারত। অন্যদিকে দুইশো ছিয়াশি পয়েন্ট নিয়ে টি টোয়েন্টি ক্রমতালিকাতেও শীর্ষে রোহিতের দল। কেপটাউনে টেস্ট জিতে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থান ফিরে পেয়েছিল দল। যদিও ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে হায়দ্রাবাদের হার তাদের ফের নামিয়ে দিয়েছিল পাঁচ নম্বরে। ধর্মশালায় জয় লিগ শীর্ষে ভারতের অবস্থান আরও পোক্ত করল। নয় টেস্ট ম্যাচে ছয় জয়, দুই হার ও এক ড্র সহ ভারতের পার্সেন্টেজ পয়েন্ট বর্তমানে আটষট্টি দশমিক পাঁচ এক। দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার একুশ দু হাজার তেইশ গত দুটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলেই ফাইনালে জায়গা করে নিয়েছে ভারত। যদিও কোনোবারই খেতাব জেতার স্বপ্ন পূরণ হয়নি। এই সিরিজ জয়ের ফলে ভারত অনেকটাই সুবিধাজনক স্থানে এই সিরিজ জয়ের ফলে ভারত অনেকটাই সুবিধাজনক স্থানে থাকল। এখন অবধি মোট পাঁচশো উনআশিটি টেস্ট খেলে ভারতের জয় একশো আটাত্তরটি এবং হারও একশো আটাত্তরটি। এছাড়া ভারত টেস্ট ড্র করেছে দুশো বাইশ বার আর টাই একবার। ভারতীয় টেস্ট ক্রিকেটের ইতিহাসে এমন হার ও জয়ের পরিমাণ একই এই প্রথমবার হলো। ভারতের মাটিতে এই নিয়ে একশো আঠারোতম টেস্ট ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। টেস্ট খেলা দেশগুলির মধ্যে দেশের মাটিতে সবচেয়ে বেশি টেস্ট জয়ের নিরিখে ভারত পৌঁছে গেছে তিন নম্বরে। অস্ট্রেলিয়া দেশের মাটিতে দুইশো উনষাটটি টেস্টে জিতেছে আর ইংল্যান্ড তাদের দেশের মাটিতে জিতেছে দুইশো তেত্রিশটি টেস্ট। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের আলোচিত তিন ঘটনা। নাম্বার এক, নতুন প্রতিভার উত্থান। এবারে ভারত ইংল্যান্ড সিরিজে দুই দলেই দেখা গেছে নতুন প্রতিভার উত্থান। ইংল্যান্ড চার এক ব্যবধানে সিরিজ হারলেও তাদের অভিষিক্ত দুই স্পিনার শোয়েব বশির ও টম হার্টলি ভারতের মাটিতে দারুণ বোলিং করেছেন। দলের সিনিয়র স্পিনার জ্যাক লিচের অনুপস্থিতিতে বাঁহাতি হার্টলি ইংল্যান্ডের স্পিন আক্রমণকে ভালোভাবেই নেতৃত্ব দিয়েছেন। হায়দ্রাবাদে টেস্ট অভিষেকেই ইনিংসে সাত উইকেট নিয়ে ইংল্যান্ডকে ম্যাচে জিতিয়েছেন। সব মিলিয়ে সিরিজে পাঁচ ম্যাচে চব্বিশ বছর বয়সী হার্টলি নিয়েছেন বাইশ উইকেট। আর এক অভিষিক্ত বিশ বছর বয়সী অফ স্পিনার শোয়েব বশির তিন ম্যাচে পাঁচ ইনিংসে বল করে ইনিংসে দুবার পাঁচ উইকেট সহ নিয়েছেন সতেরো উইকেট। এই সিরিজে ভারতীয় দলে টেস্ট অভিষেক হয়েছে চারজনের, প্রত্যেকে রেখেছেন প্রতিভার ছাপ। ব্যাটসম্যান সরফরাজ খান ও দেবদূত পাদিক্কাল যেমন ভালো ব্যাটিং করেছেন, তেমনি প্রতিভার প্রমাণ রেখেছেন উইকেট কিপার ব্যাটসম্যান ধ্রুব জুরেল ও সিমার আকাশদীপ। নাম্বার দুই, বাজবলের পতন। এই সিরিজের আগে Cricket বিশ্ব একটু রোমাঞ্চই অনুভব করছিল যে ভারতের পিচে ইংল্যান্ডের টেস্ট খেলার নতুন ধারা বাজবল স্টাইল কতটা কাজে লাগে। অধিনায়ক বেন স্টোকস ও কোচ ব্র্যান্ডন ম্যাককালামের হাত ধরেই ইংল্যান্ড দলে ভয়ডরহীন Cricket খেলার এই ধরনের আবির্ভাব। হায়দ্রাবাদে বাজবলের ঝলক ভালোই দেখা গিয়েছিল। অলি পোপ একশো ছিয়ানব্বই রান করার পথে ভারতের স্পিনারদের নির্বিঘ্নে একের পর এক রিভার্স সুইপ করেছেন। ইংল্যান্ডও জিতেছে সেই ম্যাচ, কিন্তু পরের তিন টেস্টে ধারাবাহিক ব্যাটিং ধসের কারণে হেরে যায় তারা। এরপরেই ইংল্যান্ডের আক্রমণাত্মক Cricket খেলা নিয়ে শুরু হয় সমালোচনা। রাজকোটে তৃতীয় টেস্টে রিভার্স সুইপ করতে গিয়ে আউট হওয়ার পর জো রুট কঠিন সমালোচনার শিকার হন। ওই শটটিকে টেলিগ্রাফের Cricket লিখিয়ে শিল্ড বেরি বলেছেন, ইংলিশ টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে গর্দভ শট। পুরনো স্টাইলে খেলে পরের ম্যাচে রুট অপরাজিত একশো বাইশ রান করেন, যদিও সেই ম্যাচেও হেরে যায় ইংল্যান্ড। নাম্বার তিন, ঘরের মাঠে ভারতের আধিপত্য। ঘরের মাঠে ভারত সর্বশেষ টেস্ট সিরিজ হেরেছে দু হাজার বারো সালে। সেবার তাদের দুই এক ব্যবধানে সিরিজ হারিয়েছিল অ্যালিস্টার কুকের ইংল্যান্ড। এবারও হায়দ্রাবাদে ভারত প্রথম টেস্ট হারার পর সেরকম কিছুরই আভাস পাচ্ছিলেন অনেকে। হয়তো বিরাট কোহলি সহ আরও কয়েকজন শীর্ষ তারকাকে ছাড়া খেলতে নামার ধাক্কার কারণেই অমনটা হয়েছিল ভারতের। কিন্তু সেই ধাক্কা কাটিয়ে দ্বিতীয় ম্যাচ থেকে ঘরের মাঠে নিজেদের চিরায়ত রূপে ধরা দেয় ভারত। বাইশ বছর বয়সী ওপেনার যশস্বী জয়সওয়াল নয় ইনিংসে সাতশো বারো রান নিয়ে সিরিজে সর্বোচ্চ রান সংগ্রাহক। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে করেছেন টানা দুটি ডাবল সেঞ্চুরি, জিতেছেন সিরিজ সেরার পুরস্কার। প্রথম ম্যাচের পর ভারতের স্পিনাররাও ফেরে ঘরের মাঠে তাদের সহজাত ছন্দে। রবিচন্দ্রন অশ্বিন সিরিজে সর্বোচ্চ ছাব্বিশ উইকেট নিয়েছেন। রাজকোটে ছুঁয়েছেন পাঁচশো উইকেটের মাইল ফলক, আর ধর্মশালায় নিজের শততম টেস্টে নিয়েছেন নয় উইকেট। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক সিরিজে সর্বাধিক ছক্কা মারার নতুন রেকর্ড গড়ল ভারত ইংল্যান্ড। টেস্ট ক্রিকেটের ইতিহাসে যে নজির আগে কোনোদিন হয়নি তা হয়েছে সদ্য শেষ হওয়া সিরিজে। ভারত বনাম ইংল্যান্ডের এই সিরিজে দুই দলের ব্যাটাররা মিলে হাঁকিয়েছেন একশোটিরও বেশি ছক্কা। এর আগে কোনো টেস্ট সিরিজে একশোর বেশি ছক্কা হাঁকানোর নজির নেই। সিরিজে ভারতীয় দলের তরফে ব্যাটাররা হাঁকিয়েছেন বাহাত্তরটি ছক্কা, আর অন্যদিকে ইংল্যান্ডের ব্যাটাররা হাঁকিয়েছেন তিরিশটি ছক্কা। আর সব মিলিয়ে এই সিরিজে দুই দল একশোটিরও বেশি ছয় মেরে এক অনন্য নজির গড়ে ফেলেছেন এই সিরিজে।
এদিন অর্থাৎ ধর্মশালাতে শনিবার যখন তৃতীয় দিনের খেলা চলছিল তখন নজির সৃষ্টি হয়। রবিচন্দ্রন অশ্বিনের বিরুদ্ধে আক্রমণাত্মক খেলা শুরু করেন জনি বেয়ারস্টো। রবিচন্দ্রন অশ্বিনকে এক ওভারে পরপর দুটি ছক্কা হাঁকান তিনি, আর সেই সঙ্গে এই সিরিজও নজির গড়ে ফেলে। ঘটনাচক্রে এই ধর্মশালায় অশ্বিন এবং বেয়ারস্টো দুজনের জন্যই ছিল তাদের টেস্ট ক্যারিয়ারের একশোতম ম্যাচ। সেই ম্যাচে অশ্বিন দুই ইনিংস মিলিয়ে নিয়েছেন নয়টি উইকেট। যদিও গোটা সিরিজের মতন ম্যাচে ও ব্যাটে হাতে উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স করতে পারেননি বেয়ারস্টো। রঞ্জিত শ্রেয়সের ব্যাট ক্রমাগত ব্যর্থ, উদ্বেগ বাড়ছে KKR শিবিরে। ব্যর্থতা অব্যাহত শ্রেয়স আয়ারের। রঞ্জি ট্রফি ফাইনালের প্রথম ইনিংসে বিদর্ভের বিরুদ্ধেও রান পেলেন না Kolkata Knight Riders এর অধিনায়ক। খাটো লেংথের বলের বিরুদ্ধে তার দুর্বলতা আরও একবার প্রমাণ হয়ে গেল ওয়াংখেড়ের বাইশ গজে। জাতীয় নির্বাচকদের নির্দেশ মেনে রঞ্জি ট্রফি খেলেননি। অবাধ্যতার কারণে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন শ্রেয়স। তারপর কিছুটা বাধ্য হয়ে মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফি খেলার কথা জানান তিনি। তামিলনাড়ুর বিরুদ্ধে সেমিফাইনালে করেছিলেন তিন রান। ফাইনালের প্রথম ইনিংসে তার ব্যাট থেকে এলো সাত রান। তার পনেরো বলের ইনিংসে রয়েছে একটি চার। উমেশ যাদবের খাটো লেংথের বলে করুণ নায়ারের হাতে ক্যাচ দিয়ে আউট হলেন তিনি। অর্থাৎ এই ম্যাচেও তার ক্রিকেটীয় দক্ষতার উন্নতি দেখা গেল না। খারাপ ফর্মের জন্য ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের পর ভারতীয় দল থেকে বাদ পড়েছেন শ্রেয়স। বাদ পড়ার পর চোটের কথা বলে রঞ্জি ট্রফি খেলেননি, অথচ যোগ দিয়েছিলেন মুম্বাইয়ে KKR এর প্রাক মৌসুম প্রস্তুতি শিবিরে। তারপর বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমির মেডিকেল স্টাফেরা জানিয়ে দেন শ্রেয়সের কোনো চোট নেই। তাতে বিসিসিআই কর্তারা শ্রেয়সের ওপর আরও ক্ষুব্ধ হন। বাদ দেওয়া হয় কেন্দ্রীয় চুক্তি থেকে। বোর্ডের শাস্তি পাওয়ার পরেও ফর্ম ফিরে পেলেন না শ্রেয়স। আগামী বাইশ মার্চ থেকে শুরু হবে IPL. এবারের প্রতিযোগিতায় শ্রেয়স আবার নেতৃত্ব দেবেন KKR কে। প্রতিযোগিতার বারো দিন আগে তার ফর্ম উদ্বেগে রাখবে IPL এর কলকাতা ফ্র্যাঞ্চাইজির কর্তৃপক্ষকেও।